আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজাদার একটি রেসিপি, অল্প সময়ে তেলে ভাজা মিনি কেক। তো ভিউয়ার্স, এখন আর কথা না বাড়িয়ে এবার আমি চলে যাব মূল ভিডিওতে। কেক তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর একে একে এর মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টির পরিমাণ কতটুকু খাবেন সেই অনুযায়ী চিনির পরিমাণ দিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি একটা চামচের সাহায্যে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। আমার চিনি গলানো হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। আর এই কাজটা আপনারা ইলেকট্রিক বিটার অথবা হ্যান্ড হুইপ দিয়েও করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে দুইটা এলাচ গুঁড়ো করে এর মধ্যে আপনি দিয়ে দিতে পারেন। এবার বুলের উপর আমি একটা স্ট্রেইনার দিয়ে দিলাম। আর আগেই আমি 1 কাপ ময়দা মেপে রেখেছিলাম। এবার অল্প অল্প ময়দা দিয়ে চেলে নিচ্ছি। একসাথে আমি পুরো ময়দাটা দিব না, অল্প অল্প দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো উপকরণ খুব ভালো মতো আমি চেলে বুলের মধ্যে নিয়ে নিয়েছি আর একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এ কাজটা চাইলে আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন। আমার ডোটা একেবারে রেডি হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন ডোটা ঠিক এরকম আঠালো হবে। আবারও বলছি, আপনাদের যদি মনে হয় এই কাজটা আপনারা হাত দিয়ে করবেন, অবশ্যই সেটা করে নিতে পারেন। এবার আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিলাম আর ভালো করে আবারও হাত দিয়ে একটু মথে নিচ্ছি। সয়াবিন তেল ছাড়া এটা ধরা যাবে না, আর ধরলেই পুরোটা হাতের মধ্যে লেগে যাবে, যেহেতু ডোটা অনেকটাই আঠালো। যাই হোক, এখন আর আমি কথা বাড়াচ্ছি না। এবার আমি চলে যাব কেকগুলো ভাজার জন্য। এবার আমি আবারও হাতের মধ্যে তেল দিয়ে নিয়েছি। আর এই কেকগুলো কিন্তু বানিয়ে কোনো জায়গায় রাখা যাবে না, এতে করে যার মধ্যে রাখবেন সেটার মধ্যেই আঠা লেগে যাবে। তাই সরাসরি বানিয়ে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। কড়ার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল বসিয়ে দিয়েছি।
তেলটা অনেক বেশি গরম হয়নি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই অবস্থায় চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো। আমি অবশ্যই আপনাদেরকে চুলার আঁচটা কতটুকু দিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক বেশি কেক আমি একসাথে দিব না, আমি 5টা দিয়েছি আর কড়াইটাকে নাড়িয়ে দিচ্ছি। এবার চামিচের সাহায্যে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভিউয়ার্স, চুলার আঁচটা ঠিক এরকম থাকবে, আপনি কড়াইয়ের দুই পাশ থেকে ধরতে পারবেন। আর কেক কিন্তু অনেক বেশি দেয়া যাবে না, এই কেকগুলো কিন্তু আরও ফুলবে। যেহেতু চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোয়ে আছে আর কেকের ভিতরটা কিন্তু কাঁচা, এই লো আঁচেই কিন্তু কেকটাকে ভেজে নিতে হবে। কেকগুলো যখন ফেটে যাবে তখনই আপনাদেরকে বুঝতে হবে কেক ভিতর থেকে হয়ে এসেছে। আর ধৈর্য সহকারে এভাবে নাড়াচাড়ার মাধ্যমে আপনাদেরকে কেকগুলো ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে যদি ভাজতে চান তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিয়েছি। ঠিক এই আঁচে আমি কেকগুলো ভেজে নিয়েছি। আশা করি আপনারা চুলার আঁচটা দেখে বুঝতে পেরেছেন। এবার আমি কেকগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম আর কালারটাও হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পারছেন। আবারও আমি কেক বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এভাবে করে আমি বাকি সবগুলো কেক ভেজে নেব। আমার এই তেলে ভাজা মিনি কেকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে একটা লাইক করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অল করে দিবেন। কথায় কথায় আমি সবগুলো কেক ভেজে নিয়েছি ভিউয়ার্স, দেখতেই পারছেন কতটা ইয়াম্মি লাগছে। আর একটা কেক আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা সুন্দর হয়েছে। কম সময়ের মধ্যেই হয়ে গেল আমার মিনি কেক। আর এই মিনি কেকগুলো আপনারা অতিথি আপ্যায়নে বা আপনাদের সোনামণিদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।